সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অনিন্দিতা। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ।
নেশামুক্ত সমাজ করতে রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশন, রূপাহার, রায়গঞ্জ।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা।
চেষ্টা নেশা মুক্তি কেন্দ্র, দেবীনগর, রায়গঞ্জ।
বিক্রির জন্য হেমতাবাদে ব্রাউন সুগার আনার আগেই গোপন সূত্রে খবরের ভিত্তিতে ব্রাউন সুগার উদ্ধারের পাশাপাশি দুই কারবারিকে গ্রেফতার করল হেমতাবাদ থানার পুলিশ। বুধবার দুপুরে ধৃতদের 5 দিনের পুলিশি হেফাজত চেয়ে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করে হেমতাবাদ থানার পুলিশ। মঙ্গলবার রাতে হেমতাবাদ থানার আইসি সুজিত লামা ও বিডিও বিশ্বজিৎ দত্তের উপস্থিতিতে বাজেয়াপ্ত করা হয়। বাজেয়াপ্ত করা ব্রাউন সুগারের বাজার মূল্য প্রায় 1 লক্ষ টাকা। বুধবার বিকেলে রায়গঞ্জের দেবীনগর এলাকায় সুকান্ত মোড়ে অগ্নিকাণ্ডের ঘটনায় ছড়ালো চাঞ্চল্য। জানা গিয়েছে, ওই অঞ্চলের প্লাস্টিকজাত পণ্য সামগ্রী সহ একটি বাড়িতে আগুন লাগে। মুহূর্তে ছড়িয়ে পড়ে আগুন। যদিও সেই সময় ওই বাড়িতে কেউ ছিলেন না, যার ফলে প্রাণহানি এড়ানো গেছে। স্থানীয় লোকজন দমকলে খবর দিলে দমকলের দুটি ইঞ্জিন এসে আয়ত্তে আনে আগুন। স্থানীয়রা জানায়, ওই বাড়িতে ফেরিওয়ালারা প্লাস্টিক জাতীয় পণ্য সামগ্রী রাখতেন। বেশ কয়েকটি গ্যাস সিলিন্ডার ছিল ঘরগুলিতে বলে জানিয়েছেন প্রতিবেশীরা। দমকলের তৎপরতায় বড় সড় দুর্ঘটনা এড়ানো গেছে বলে জানান তারা। যতদিন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, ততদিন এসআইআর নিয়ে বাংলার মানুষকে ভয় দেখাতে পারবে না কেউ। আজ এসআইআর নিয়ে মানুষের মধ্যে সচেতনতা কর্মসূচিতে গিয়ে এই ভাষাতেই বিজেপিকে আক্রমণ করলেন রাজ্যের মন্ত্রী সত্যজিৎ বর্মন। বুধবার রায়গঞ্জ ব্লক 2 এর মহিপুর অঞ্চলে সাধারণ মানুষের মধ্যে জনসংযোগ গড়ে তোলেন তৃণমূল নেতৃত্ব। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, দীপঙ্কর বর্মন সহ অন্যান্যরা। সাধারণ মানুষের মধ্যে এসআইআর নিয়ে যেন কোনো রকম ভীতির সঞ্চার না হয় তা বোঝানো হয় তৃণমূলের পক্ষ থেকে। এ প্রসঙ্গে সত্যজিৎ বর্মন বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে বিভিন্ন ব্লকে ব্লকে এই কর্মসূচি চলবে। দীপঙ্কর বর্মনের কথায়, এসআইআর নিয়ে বিজেপি যে মানুষকে ভয় দেখাচ্ছে তা অমূলক।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
চলছে ধান কাটার মরশুম, আর এই মরশুমে বিভিন্ন জায়গায় গড়ে উঠছে সরকারি ধান ক্রয় কেন্দ্র। এমনই এক ধান ক্রয় কেন্দ্র নিয়ে বিক্ষোভ দেখালেন এলাকাবাসীরা। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার অন্তর্গত বিন্দুল বিষ্ণুপুর রাজ্য সড়কে। ব্যস্ত রাস্তায় এভাবে ধান ক্রয় কেন্দ্র স্থাপন করায় এলাকায় সৃষ্টি হচ্ছে যানজট, বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। এই মর্মে রায়গঞ্জ সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন এলাকাবাসীরা। অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে কংগ্রেসে যোগদান করলেন প্রাক্তন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তথা ইটাহারের প্রাক্তন বিধায়ক অমল আচার্য। বেশ কিছুদিন ধরেই তার এই দল বদলের গুঞ্জন ছড়িয়েছিল জেলা জুড়ে। বুধবার কলকাতায় কংগ্রেসের রাজ্য দপ্তরে তার হাতে দলের পতাকা তুলে দেন রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক তথা জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত। তবে কি আগামী বিধানসভা নির্বাচনে টিকিটের লক্ষ্যেই তিনি এই দল পরিবর্তন করলেন? সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে জানালেন, টিকিটের জন্য নয়, বরং অভিমান থেকেই এই দল পরিবর্তন। তবে তার এই দল পরিবর্তন ইটাহারের মাটিতে কতটা দাগ ফেলতে পারবে কংগ্রেস, তার সময় বলবে। পাঞ্জাবের জলন্ধরে অনুষ্ঠিত অখিল ভারতীয় গণিত মেলা 2025-এ উত্তর দিনাজপুরের রায়গঞ্জের সারদা বিদ্যা মন্দিরের তিন ছাত্রী তাদের অসাধারণ প্রতিভার ছাপ রেখে এলেন। বিদ্যালয়ের বালক বিভাগে গণিত মডেল প্রতিযোগিতায় কৈরবী বসাক দ্বিতীয় স্থান অর্জন করেছে। অন্যদিকে কিশোর বিভাগে উষনা মণ্ডল দ্বিতীয় স্থান লাভ করে বিদ্যালয় তথা জেলার মুখ উজ্জ্বল করেছে। অন্যদিকে বিহারের সীতামারিতে অনুষ্ঠিত সাংস্কৃতিক প্রতিযোগিতায় কথাকথনে প্রথম স্থান অধিকার করেছে অষ্টম শ্রেণীর ছাত্রী সমাদৃতা রায়। এই সাফল্যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, সহপাঠী এবং অভিভাবকদের মধ্যে আনন্দের জোয়ার বইছে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।